দর্শক, কিছুক্ষণ আগে সেনা প্রধান ওয়াকারুজ্জামান ভাষণ দিয়েছেন, বক্তব্য দিয়েছেন সেনানিবাসে। সেখানে তিনি বলেছেন অন্তর্বর্তী সরকার গঠিত হবে, হত্যার বিচার হবে এবং ছাত্রসহ জনতাকে শান্ত হবার জন্য এবং কোনো রকম অরাজকতা, ভাঙচুর সেই পরিস্থিতির মধ্যে না যেয়ে যার যার ঘরে ফিরে যাওয়ার অনুরোধ করেছেন, বারবার অনুরোধ করেছেন এবং বলেছেন যে একটি নতুন দেশ গড়ে তোলা হবে, সেই প্রতিশ্রুতি দিয়েছেন। হত্যার বিচার হবে, একেবারে পরিষ্কারভাবে বলেছেন, অন্তর্বর্তী সরকার হবে। এবং তার এই বৈঠকে BNP, জামাত এবং সুশীল সমাজ, আসিফ নজরুল সহ অনেকেই উপস্থিত ছিলেন, সেই কথা বলেছেন। সেই বৈঠকে কেবল ছিলেন না পতন হওয়া আওয়ামী লীগ সরকারের কোনো প্রতিনিধি। স্বাভাবিকভাবে এই আওয়ামী লীগ সরকারের বা আওয়ামী লীগের কোনো সদস্য নিয়ে আর যাই হোক না কেন সামনের নতুন যাত্রা শুরু করা সম্ভব না। গণধিকৃত একেবারেই মানুষের কি বলে অভ্যুত্থানে পরাজিত একটা রাজনৈতিক দল, একটা সরকার, তার কোনো প্রতিনিধি নতুন ভাবে যেই সরকার গঠিত হতে যাচ্ছে সেখানে থাকবে সেটি আশা করা যায় না, সম্ভব না। এবং সেই কারণে একেবারেই প্রত্যাখ্যান হয়েছে। আজকে শেখ হাসিনা নিজে তার দলের নেতা কর্মীদেরকে একেবারে বিপদের মুখে ফেলে বোনকে নিয়ে, শেখ রেহানাকে নিয়ে ঠিকই পালিয়ে গেল। এই হচ্ছে শেখ হাসিনার রাজনীতি। বারবার বলছিল যে আমি প্রয়োজনে দেশের মানুষের জন্য রক্ত দেব, আজকে রক্ত দেওয়া দূরে থাক, সে একেবারে চুপিসারে পালিয়ে গেল। একেবারেই মানে কি বলবো, এটা ভাষায় বর্ণনা আসছে না দর্শক, আমি নিজেও ব্যক্তিগতভাবে এত এক্সাইটেড। যাক, সেনাপ্রধান যে কথাটি বলেছেন, অন্তর্বর্তী সরকার গঠিত হবে এবং সেই সরকার দেশ চালাবে এবং তারাই ঠিক করবে যে আগামী দেশ কিভাবে পরিচালিত হবে। তিনি বলেছেন যে আমি আজকের মধ্যেই, অর্থাৎ এই বক্তব্য দেওয়ার পর তিনি যাচ্ছেন বঙ্গভবনে, সেখানে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলবেন, সেখানে প্রস্তাব উপস্থাপন করবেন এবং সেই অনুযায়ী নতুন একটি সরকার গঠনের মধ্য দিয়ে নতুন একটি যাত্রা শুরু হচ্ছে। এই যাত্রার প্রাক্কালে তিনি বলেছেন যে আসিফ নজরুল ছাত্রদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিচ্ছেন। সেই ভিডিওতে ছাত্রদেরকে শান্ত করা, অর্থাৎ ছাত্রদের সমস্ত দাবি পূরণ করা, বিশেষ করে এই হত্যার, তিনি বারবার বলেছেন প্রতিটি হত্যার বিচার হবে। তো সুতরাং দর্শক, যেহেতু হত্যার বিচার এটি বড় বিষয় ছিল, হাসিনা সরকার হত্যার বিচার নিয়ে প্রহসন করতে পারে, সেই কারণে মানুষ ক্ষুব্ধ ছিল। এই কারণেই তার পদত্যাগ, অর্থাৎ এক দফা চলে এসেছিল, 8-9 দফা থেকে এক দফায় রূপ যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করলে নতুন যে সরকার আসবে সেই সরকার হত্যার বিচার করবে। সেই কথা জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি আজকে ঘোষণা করলেন জাতির উদ্দেশ্যে। নিশ্চয়ই এই ঘোষণা শুনেছেন। অর্থাৎ এখন যেই দায়িত্ব, কোনো দেশের কোথাও কোনো ভাঙচুর, মারামারি, কাটাকাটি না করে নতুন যে সরকার গঠিত হবে এবং সেনাবাহিনীর এখন ইন্টারিম যে দায়িত্বটা, সেই দায়িত্বটা যাতে সুন্দরভাবে করতে পারে তার জন্য পুরো জাতির তিনি কে সহযোগিতা আহ্বান জানিয়েছেন। এবং তিনি বলছেন যে এই নতুনভাবে এই পথ চলায় অবশ্যই মানুষের আশা আকাঙ্ক্ষা সেটি পূরণ করা হবে এবং বলেছেন যে যেহেতু আর এই পরিস্থিতি নেই, মানুষের বিজয় অর্জিত হয়েছে, সুতরাং আর সান্ধ্য আইন, জরুরি অবস্থা কোনো কিছুর আর দরকার হবে না যদি মানুষ শান্তিপূর্ণভাবে যার যার অবস্থানে অবস্থান করেন এবং পরবর্তী সরকারকে সহযোগিতা করে। দর্শক, জানাবো সবশেষ আপডেট, প্রচুর ঘটনা ঘটছে, আপনাদেরকে টাইম টু টাইম জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।